ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ক, শান্তিনিকেতন অবস্থিত বীরভূম জেলায়, তো আমি তলায় দাগ দিয়ে দিয়েছি। খ, তুলসী পাতার রস সর্দি কাশি কমায়। গ, কুমোরটুলি বিখ্যাত মৃৎশিল্পের জন্য। ঘ, গ্রীষ্মকালে রাত্রি অপেক্ষা দিন বড় হয়। উঙ, বামন গ্রহ হলো প্লুটো। চ, আমাদের দেশ থেকে প্রথম মহাকাশ অভিযানে যান রাকেশ শর্মা। দুই আছে সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। ক, রক্তালপতা কুলেখাড়া। খ, পিতলের জিনিস ডোকরা। গ, উত্তরবঙ্গের জেলা আলিপুরদুয়ার। গ, গম্ভীরাপালা মালদা। উঙ, পল্লীর গান বাউল। চ, ক্যাসিনি শনিগ্রহ। তিন আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। তাঁত শিল্প হচ্ছে শ্রীরামপুর, রেশম শিল্প সুজাপুর, বাসন শিল্প বিষ্ণুপুর, গালা শিল্প ঝালদা। চারে আছে প্রতিটি প্রশ্নের পূর্ণবাক্যে উত্তর দাও। ক বলেছে বৃহস্পতির মোট কয়টি উপগ্রহ আছে? বৃহস্পতির মোট বারোটি উপগ্রহ আছে। খ, সাপের বিষ কোথায় থাকে? সাপের দাঁতের নিচের বিষথলিতে থাকে। গ হচ্ছে রাঢ়বঙ্গে অবস্থিত দুটি জেলার নাম বীরভূম, বাঁকুড়া। ঘ, চাঁদের কলঙ্ক কাকে বলে? চাঁদের গায়ে কালো কালো দাগগুলোকে চাঁদের কলঙ্ক বলা হয়। উঙ, সপ্তর্ষি মণ্ডলকে আকাশের কোন দিকে দেখা যায়? উত্তর পূর্ব দিকে। চ, পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? বর্ধমানে চিত্তরঞ্জনে। পাঁচের কতে বলেছে আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হয়েছিল? আগুন আবিষ্কারের ফলে মানুষ আগুন জ্বেলে ঠান্ডার হাত থেকে বাঁচলো, আগুনে খাবার ঝলসে খেতে শুরু করলো এবং আগুন জ্বেলে বন্য পশুদের ভয় দেখিয়ে তাদের হাত থেকে বাঁচতে শিখলো। খতে দিয়েছে দাহ্য বস্তু কাকে বলে? কয়েকটি দাহ্য বস্তুর নাম লেখো। এটা তোমাদের পরিবেশ বইয়ের বিরানব্বই পৃষ্ঠাতে রয়েছে। লিখবে যে সমস্ত বস্তুতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে এবং অল্প সময় পুড়ে শেষ হয়ে যায় তাদেরকে দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া, যেমন খড়, শুকনো পাতা, বিচালি, কেরোসিন, পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলো হচ্ছে দাহ্য বস্তুর উদাহরণ। গতে দিয়েছে চাঁদ ও সূর্যের মধ্যে কমপক্ষে চারটি পার্থক্য উল্লেখ করো। চাঁদ হলো উপগ্রহ, সূর্য একটি নক্ষত্র। দুই, চাঁদের নিজস্ব আলো নেই, দুই, সূর্যের নিজস্ব আলো আছে। তিন, চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে, সূর্য স্থির। চাঁদের আলোকে জ্যোৎস্না বলে, সূর্যের আলোকে রোদ বলে বা কিরণ বলে। ছয় দিয়েছে নামসহ যে কোনো দুটো বস্তু রেখাচিত্র অঙ্কন করো যেখানে চাকার ব্যবহার রয়েছে। তো এটা তোমাদের বইয়ের উননব্বই পৃষ্ঠায় প্রতিদিনের কাজে চাকা গল্পে এই ছবিগুলো রয়েছে, তো এগুলোর একটা যে কোনো ছবি এঁকে দেবে। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে তেরো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।